একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ঘুমাতে যাওয়ার আগে পাঁচটি কাজ প্রতি রাতে করবে। এক, চার হাজার দিনার সদকা করবে। দুই, একটি কোরআন খতম করবে। তিন, জান্নাতের মূল্য পরিশোধ করবে। চার, দুজন ব্যক্তি যদি দুজনের উপর রাগ করে থাকে তাহলে সেই রাগ ভাঙিয়ে তাদেরকে খুশি করে তুলবে। পাঁচ, একবার হজ করবে, তারপর ঘুমাতে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা তো মনে হচ্ছে অসম্ভব, আমি এই পাঁচটি কাজ কিভাবে করতে পারবো? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক, সূরা ফাতিহা চারবার পড়লেই চার হাজার দিনার সদকা করার সমপরিমাণ সওয়াব পাবে। দুই, সূরা ইখলাস তিনবার পড়লে একটি কোরআন খতমের সওয়াব পাবে। তিন, যে কোনো একটি দুরূদ শরীফ পড়বে, তাহলে জান্নাতের মূল্য পরিশোধ করার সমপরিমাণ সওয়াব পাবে। যেমন সবচেয়ে ছোট দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার, যে কোনো ইস্তেগফার বা আস্তাগফিরুল্লাহ দশবার পাঠ করলেই দুজন অখুশি মানুষকে খুশি করার সমপরিমাণ সওয়াব পাবে। পাঁচ, সর্বশেষ কালেমা শাহাদাত চারবার পাঠ করলে একটি হজ সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ।